এই গল্পটি সম্পূর্ণ কল্পনাপ্রসূত। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। ইসলাম ধর্ম, সমাজ বা বাস্তব কোনো ঘটনার সঙ্গে মিল খুঁজে পেলে তা কাকতালীয়। দয়া করে রাতের বেলা একা শুনবেন না।
ভালোবাসা আর ভয়ের এই অদ্ভুত মিশেল পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর ঘন্টাটা বাজাতে ভুলবেন না যেন।
তারা দুজন ভালোবাসত গভীরভাবে, কিন্তু মেয়েটার মৃত্যু হঠাৎ এক ভয়াবহ আগুনে। ছেলেটা ভেবেছিল সব শেষ, কিন্তু 7 দিন পর সে শুনতে পেল জানালার বাইরে মেয়েটার কণ্ঠ, "তুমি আমাকে কথা দিয়েছিলে আমি চলে যাব না, তাই আমি এসেছি।"
নাম মারুফ, ঢাকার এক কলেজে পড়ে। ভালোবাসত রুমানা নামের এক মেয়েকে। তাদের সম্পর্ক ছিল গভীর, যেন আত্মা আর শরীর এক হয়ে গেছে। একদিন দুই পরিবার রাজি হয়, ঠিক হয় বিয়ে। কিন্তু বিয়ের আগের রাতেই এক দুর্ঘটনায় রুমানার বাড়িতে আগুন লাগে। রুমানা সেই আগুনে পুড়ে অজ্ঞাত অবস্থায় মারা যায়। তাকে কবর দেওয়া হয় গ্রামেই। 7 দিন পর মারুফ তার ঘরে একা। রাত 2টা বাজে। জানালার বাইরে থেকে কারো চাপা কণ্ঠ শোনা যায়, "মারুফ, জানালাটা খোলো, আমি এসেছি।" মারুফ চমকে ওঠে। গলার স্বরটা রুমানার মতো। সে সাহস করে জানালায় তাকায়, দেখে একজন দাঁড়িয়ে আছে। তার মুখ আতপোড়া, কিন্তু চেনা মুখ, রুমানা। মারুফ দরজা খুলে দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু রুমানা কোনো কথা বলছে না, শুধু তাকিয়ে আছে। তার চোখে অশ্রু নেই, শুধু আগুন। সে বলল, "তুমি বলেছিলে আমাকে ছেড়ে কখনো যাবে না। তুমি তো গেলেই। এবার তুমি আমার হবে, চিরদিনের জন্য।" এরপর থেকে মারুফ নিখোঁজ। গ্রামের লোকেরা বলে, ওই জানালার পাশে একজোড়া ছায়া দাঁড়িয়ে থাকে, একজন পোড়ামুখের মেয়ে আর একজন তার প্রিয়তম। তাদের আত্মা আজও বেঁচে আছে ভালোবাসার শপথ পূরণ করতে। আর যে এই গল্প শোনে, তার ঘুমের মাঝে একদিন জানালার ধপধপ আওয়াজ শোনা যায়।
ভালোবাসা কি সত্যিই চিরকালীন, নাকি মৃত্যু পার করেও ফিরে আসে? যদি তোমার জানালায় মাঝরাতে কেউ ফিসফিস করে বলে, "আমি এসেছি", তবে বুঝে নিও আজকের গল্প শেষ হয়নি। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো।